আপনি কি কখনো আয়নার দিকে তাকিয়ে লক্ষ্য করেছেন যে আপনার মাথার চুল ধীরে ধীরে কমে যাচ্ছে? এই কমে যাওয়াটা হয়তো একদিনে শুরু হয়নি। হয়তো এটা শুরু হয়েছিল শাওয়ারে গোসলের মধ্য দিয়ে, অথবা প্রতি রাত্রে বালিশে আপনি যে চুল ফেলে যাচ্ছেন তার মধ্য দিয়ে। এভাবে নীরবে আপনার মাথার চুলগুলো চলে যাচ্ছে। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রতিদিন গড়ে প্রায় একশোটি চুল হারান। কিন্তু যদি এটা ধীরে ধীরে আরও বেশি হয়, যদি এটা শুধু বার্ধক্য না হয়ে গভীর কিছু হয়, যেমন স্ট্রেস হরমোন, এমন পণ্য যা আপনার চুলের জন্য উপযুক্ত নয়, অথবা আপনার মাথার ত্বকের নিচে নীরব প্রদাহ। চুল পড়া শুধু চেহারার সৌন্দর্য কমিয়ে দেয় না, বরং এটি আত্মবিশ্বাসেও বড় ধরনের প্রভাব ফেলে। অনেকেই চুল পড়ে যাওয়ার কারণে নিজেকে আগের মতো দেখাতে পারেন না বলে মন খারাপ করেন। এতে করে নিজের প্রতি বিশ্বাসও কমে যায়, মানসিকভাবে চাপ বাড়ে এবং অনেক সময় আত্মচিত্রও নষ্ট হয়ে যায়। মনে হয় যেন সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে। চুল পড়ে যাওয়ার সমস্যায় আমরা যেন অসহায় হয়ে পড়ি। তবে কল্পনা করুন, যদি এমন কোনো প্রাকৃতিক উপায় থাকতো যেটা সত্যিই কার্যকর হতো, যেটা ব্যবহার করলে ধীরে ধীরে আপনার চুল আবার আগের মতো ঘন হয়ে উঠত। যদি এমন কিছু থাকতো যেটা ঘরে বসেই সহজে ব্যবহার করা যেত এবং যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ভালো খবর হলো, এমন কিছু প্রাকৃতিক উপায় আছে যেগুলো নিয়মিত ব্যবহার করলে চুল পড়া রোধ করা সম্ভব এবং নতুন চুল গজানোর সম্ভাবনাও তৈরি হয়। এই উপায়গুলো যেমন সহজ, তেমনি নিরাপদ ও সবার জন্য ব্যবহারযোগ্য। আজ আমি আপনাকে এমন একটি প্রমাণিত টিপস সম্পর্কে বলবো যা কেবল ট্রেন্ড নয়, বরং গবেষণা এবং অভিজ্ঞতার দ্বারা প্রমাণিত সমর্থিত বাস্তব সমাধান। তাহলে চলুন শুরু করি। পেঁয়াজের রস ও তার ব্যবহার। পেঁয়াজে থাকা সালফার উপাদান নতুন চুল গজাতে সহায়তা করে। এটি মাথার ত্বকে রক্ত চলাচল বাড়িয়ে চুলের ফলিকলকে সক্রিয় করে তোলে, ফলে চুল পড়া কমে যায় এবং নতুন চুল গজাতে শুরু করে। নিয়মিত ব্যবহারে নতুন চুল গজাতে শুরু করবে এবং চুল পড়াও কমবে। এসব সহজ উপাদানে আপনি ফিরে পেতে পারেন আপনার হারানো আত্মবিশ্বাস। চুল পড়া রোধ ও নতুন চুল গজাতে পেঁয়াজ খুবই কার্যকরী একটি প্রাকৃতিক উপাদান। পেঁয়াজে থাকা সালফার চুলের ফলিকলকে সক্রিয় করে এবং মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়। এতে করে চুলের গ্রোথ বৃদ্ধি পায় এবং টাকের স্থানে নতুন চুল উঠতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, পেঁয়াজের রস ব্যবহারে দুই হাজার দুই সালে এক গবেষণায় অংশগ্রহণকারীদের চুয়াত্তর পার্সেন্টের বেশি মানুষের মাথায় নতুন চুল গজাতে দেখা গেছে। পেঁয়াজে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান স্ক্যাল্প পরিষ্কার রাখতে সাহায্য করে এবং চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে সহায়তা করে।
চুলের ফলিকল স্টিমুলেটেড হলে নতুন চুল গজানোর জন্য উপযুক্ত পরিবেশ তৈরি হয়। ধীরে ধীরে চুলের ঘনত্বও বাড়তে থাকে। এই উপায়টি সম্পূর্ণ প্রাকৃতিক এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ব্যবহার পদ্ধতি: একটি মাঝারি মাপের পেঁয়াজ ভালোভাবে পরিষ্কার করে ছোট টুকরো করে কাটুন। ব্লেন্ডার বা কুচি কুচি করে পেঁয়াজ পেস্ট করুন এবং ছাঁকনি বা পাতলা কাপড় দিয়ে রস ছেঁকে নিন। পেঁয়াজের রস সরাসরি মাথার ত্বকে লাগান, চুলে না, বরং মাথার স্ক্যাল্পে লাগাতে হবে। আঙ্গুলের সাহায্যে হালকাভাবে ম্যাসেজ করুন পাঁচ দশ মিনিট, যেন রসটি চুলের গোড়ায় ভালোভাবে প্রবেশ করে। রস লাগানো অবস্থায় মাথা বিশ ত্রিশ মিনিট রেখে দিন। চাইলে শাওয়ার ক্যাপ পরে নিতে পারেন। এরপর হালকা গরম পানিতে ও মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে দুই তিন দিন নিয়মিত ব্যবহার করলে ভালো ফল মিলবে। চ্যানেলটি দেখতে থাকুন আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।